ওই যে ভিতরে আছে তো ছোট ছোট।
এই যে করলা দেখ না, এই যে দুনিয়ার করলা, এই যে দুনিয়ার করলা দেখছো কত করলা, এই যে অভাব নাই,
কো ও হ্যাঁ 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 হ্যাঁ, এই যে অনেক করলা।
সমান হয়েছে,
এই এই করলা গাছটা আমার মা লাগাইছে। তো ওদিনকে ওই সপ্তাহে অনেকগুলা করলা আমি ছিঁড়া নিয়েছি, প্রায় দেড় কেজির মতো আমার আব্বা ছিঁড়ছে। এখন আবার এই যে এই সপ্তাহে আইছি, অনেক করলা।
অনেক হয়েছে করলা।
এই যে দেখেন, এই কতগুলা হইছে, তো চার পাঁচ কেজির মতো খাওয়া হয়েছে এটার থেকে। আমি তো নিছি দেড় কেজির মতো, তো মা তিন কেজির মতো খাইছে না পারো, আরো বেশি খাইছে।
হ্যাঁ বুঝতে পারো,
একটা গাছ, একটা করলা গাছ যদি এতগুলি হয়, তাহলে চার পাঁচটা করলা গাছ লাগাইলে তো বেচনো যাইব।
হ্যাঁ অনেক করলা, অনেক করলা।
এই যে গাছ থেকে দেখাইতেছে, পুরা অনেকগুলো হয়েছে। এই জাংলাটা পা দিয়ে না পা, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ভাই তুই বাবাই
প্রতিটা ইয়ের ভিতরে যত ফুল আইছে, এই যে এই যে চিবি চাবিতে ভরা, এই যে কতগুলা, এই যে অভাব নাই, অনেক হয়েছে। এই জায়গা আছে আরো। তো এই করলা গাছের করলা পাড়ার সময় একটা ড্রোন শট আছে, ওইটা আপনাদেরকে দেখাইতেছি, দেখেন।
ভিতরে যা তুই, তুই তুই কেটা, তুই কেটা।
খেতের মধ্যে আনিস না,
এই দেখো,
পাকাটা আগে কাটলাম, বিসমিল্লাহ।
কাঠ
আনছো?
জুড়ি আন, জুড়ি আন,
এই যে তোর আঙ্গুল সারা রাখিস।
জুড়ি আন,
আঙুল সরাই নেই।
আনছো মা?
হ্যাঁ, এদিকে ভিতরে যা।
কে যাইতাছি মা, রাহ।
আনছি
এই যে সামনে আছে
আনছি, এটার মধ্যে আসবো না, আমি তোর লেগে তো থুয়ে দিচ্ছি, ও কাটবো।
পোকা ঢুকে আছে।
মুখে
হুম
ভিতরে আছে আর বড় বড়। এই যে একটা সামনে ঝুললে রয়েছে দেখছ, এই যে এই যে এই যে।
মা, হ্যাঁ দেখছি দেখছি।
এই উঠাই তাহলে শুন ভালো হইতো।
ড্রোন
হ্যাঁ,
ঢুন্ডা বলে উঠে এটা
ড্রোন উড়াইলে তো আপনি কাটতে হইব।
এটা আমি কাটুন
ভিতরে তো না তুমি।
আচ্ছা ঠিক আছে,
দোনোটাই।
এদিকে আয়, পরে খাইব নে,
খাই এলাকা আর রোদের লেগে খাওয়ান যাইব না, কি করুন
কি
আয় এদিকে আয়।
পরে সিঁড়ি
পরে মিস করবি, আয়।
কি মিক্স করলা?
হ্যাঁ দেখি কত নি।
আরো আছে, আরো আছে।
আব্বা কত বড় একটা আপনার পিছনে উই দেখেন, আপনি ওটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে, সব কাটতেছে।
ওই যে কত বড় মোটা হয়ে রয়েছে ওটা।
আছে, হ্যাঁ,
হ্যাঁ এইটা আছে, আবার ওই দেখেন জালিটার উপর একটা কত বড়।
এটা আর কাটি নেই না, একটা কাটি, আরো আছে বড় বড়
হ্যাঁ হ্যাঁ এইটা কত বড়। হ্যাঁ
আরো অনেক বড় বড় আছে, উপরে দিয়ে আছে বেশি বড়।
হুম, আর ওদিকটা অনেক আছে, আপনি কাটেন।
অনেক আছে। এবার আছে
কলারই বাদ তুইছে আব্বা,
কলা পাত ছিল না এইবার কলা, কিন্তু সেই কলা এই যে একবার হয়েছিল না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথমবার হয়েছিল। এই কলারই একটু বড় বড় দেখা যায়,
হ্যাঁ, এই কলাই
কলারই ভালো এবার।
বাপ তুইলে কাটুন না।
আব্বা এই সাইডের কলা গাছটা কেটে লাইছেন না?
আরে এটা বাবা হয় না কলা।
এই কচু লাগাইছে কে? মায়?
হ্যাঁ।
হ্যাঁ, দুধ কচু ওই পাশটা উঠে লইছে
হ্যাঁ ভালো হয়েছে। মিষ্টি কুমড়া গাছ কে লাগাইছে তো দাদি?
না।
কে লাগাইছে তোর আম্মু?
হ্যাঁ, এটা আমার এই মিষ্টি কুমড়া আমার বন্ধু ছিল গাছ।
তোর বন্ধু দিছে?
হ্যাঁ, এই যে ছিল।
মায়ের রাখছে আমার লেগা, পাইকা গেছে
মা
হ্যাঁ এই তেলাপিয়া মাছ।
কয়েকটা। নিজের গাছের জিনিসের স্বাদই আলাদা, টাটকা একেবারে।